পাক রইতে গিয়ে আমরা মসজিদও পড়েছি, নমাজের আন্দর বাই 13 ফরজ, বাহিরে 7 ফরজ, আন্দর 6 ফরজ, ওলা পড়েছি রানি। ফয়লা বদন পাক। মানুষে যদি তার জিন্দগির মধ্যে যদি শরীর পাক যদি রাখে না, আল্লাহর ইবাদত বন্দেগি করলে কবুল হবে না। এর লাগি বদনটারে সর্বপ্রথম আপনারা আমার পাক রাখতাম। বদন পাক রাখতে গিয়া যদি কেউ খালি সুন্দর করিয়া গোসল করিলে পাক নি বলে না, শরীরের আরো কিছু অঙ্গগুলা পরিষ্কার রাখতে লাগি। আমরা সুন্দর করে সাবান দিয়ে গোসল করলাম, লাক্স লাইফবয় রেক্সোনা কইলাম ওই গেছে, খাম হয়ে গেছে না না। তাই সুন্দর করে গোসল করতেন, নাকে দি দেখা যায় লম্বা লম্বা রুম বাড়ি গেছে। ইয়া আল্লাহ, গাদ্দার গাদ্দা হল এইনার ফাঁক রইলান, ইলা মানুষ পাইবা। আল্লাহর বান্দেগান দেখেন তফসিরে জালালাইনের মধ্যে ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, সুন্নতে ইব্রাহিম হইল 60টা। কয়টা? 60টা। সুন্নতে ইব্রাহিম, ইব্রাহিমর সুন্নতি গুণ আদায় করতেও লাগে। এর মধ্যে মহিলাদের জন্য কিছু ছাড়া আছে, পুরুষের লাগি ফুরা। এক নম্বর হইল গিয়া মাথার চুল সুন্দর করিয়া সুন্নতি তরিকায় মানে সমান করি কাটে হইল গিয়া সুন্নত। এর লাগে ছাত্র জীবনে তুমি তার চুলর ডিজাইন করিও না। চুলের ডিজাইন দেখলে মানুষে অত খারাপ পায়, চুল লইয়া কাটিং করলে মানুষে জীবনে বড় খারাপ পায়। চুল পুরুষে ডিজাইন করকা, মহিলা ডিজাইন করকা, মানুষ যাতে দেখার পরে বড় খারাপ পায়। মানুষে চুল দেখিয়াও প্রমাণ করিলে বালা মানুষের ভুয়া না খারাপ মানুষের ভুয়া। ভাই ফুয়াটা খারাপ নি না বালা, মেয়েটা খারাপ নি না বালা, খালি চুলো খালি ডিজাইন দেখা মাত্র কইব ছেলেটার স্বভাব বালা না। আর মেয়ের যদি চুলোর ডিজাইন দেখে উঠিয়াও কইব চরিত্র বালা নাই, কইব না না কইছে। তাহলে চুলোর ডিজাইন বিলকুল করিও না আল্লাহকে ওয়াস্তে। মাদ্রাসার ছাত্র তুমি তার সবে খেয়াল করবা, সমান করে চুল কাটিবা। আমি গল্লা লইম বাদে, আমি তো এমন চুলর লাই খুব ডান্ডা দেই, চুল সমান হইতো। যারা আর বেশ কম বুধবাই মু অদ্য একবার ইনকোয়ারি করমু, আইজ তো খন্ড রোজা কইছিল আজকে গেছে গিয়া আখতা খাইল ইনকোয়ারি করমু। যারা আর চুল দেখমু বেশ কম আছে, ফয়লা হইব ডান্ডা, বাদে লাগবো বিগ বাবুল। আর বিগ বাবুল লাগার পরে তো খামাইল ছাড়ার কোনো রেহাই নাই, বলা না। আর বাদে ডিজাইন করতে আসলে আর ডিজাইন আর নাই, হেসে চুলাই মাথা হইয়া বাড়াইয়া যাইবে, খান দিবা আর আটিবা খালি। সমান করিলে ইয়া বিগ বাবুল আনলিমু আমি বাদে। ডিজাইন তোমার ডিজাইন আর মানা হইতো না, খালি বিলকুল ডিজাইন না। সুন্নতে ইব্রাহিম হইরম মাথার চুল সুন্দর করিয়া সমান করিয়া এক সমানে কাটাম।
মহিলারা চুল সামনে দি পিছন দিকে কাটা মহিলাদের জন্য মকরুহ তাহরিমি। মহিলা সামনে দি পিছন দিকে চুল কাটিতা না, ডিজাইন না। আর পুরুষে বাট্টি করিয়া চুল কাটকা সুন্নতে ইব্রাহিম। 2 নম্বর হইল গিয়া দেখকা মাথার চুল যেটা আছে, চুলের পরে 2 নম্বর হইল মুছ যেটা আছে ওটা কাসু শারিব, কাসু শারিব খাঞ্চি দি খাতরাইয়া বাট্টি করিয়া রাখা হইল সুন্নতে ইব্রাহিম। এটা কিতা? সুন্নতে ইব্রাহিম। 3 নম্বর এই বেটিন তোর তো মুছ নাই আছেন না। 3 নম্বর হইল নাকর রূপ, এটা তো পুরুষেরও আছে মহিলারও আছে। নাকর রুমটা ছিঁড়িয়া ফালানি সুন্নত। অজু করতে সময় নাকর ও নরম যতখান জায়গা আছে নাকর মধ্যে অনগিয়া ফানি গিয়া পৌঁছিত, যারা দাম করিয়া সুন্দর করিয়া অজু করন নাক পরিষ্কার থাকে, এরার সাইনাস বেমার কম হইয়া থাকে। আর অজু সুন্দর করে যদি করইন না, ফানি জায়গাত পৌঁছাইন না, সাইনাস রোগী আক্রমণ করবো। এর লাগি দাম করিয়া সুন্দর করিয়া নাকর গুড়িত জুড়ে মুজ জুড়ে সুরে ফানি পৌঁছাইবা, সাইনাস রোগ কমব, দুলাবালি যেটা ওয়াশ হয়ে যাব। এর লাগি নাকর রুম সিঁড়িয়া বালাইতা, নাকর রুম কিতা করতা সিঁড়িয়া বালাইতা, নাকর রুম সিঁড়িয়া ফালাইতা। ওরে আল্লাহর বন্দে বেটারও সুজাইন দেখতে ইয়া গেছে, সুন্দর খাম বলাইলে যান দিয়ে যান দিস না। ওর নাকর রুম যেটা আছে বিশেষ করিয়া সিঁড়িয়া ফালানি হইল গিয়া সুন্নত। নাকর রুম যদি ছিড়ইন না পরিষ্কার হইতা নাই, অজুর পানি গিয়া পৌঁছিত না, নাকর ভিতরে বিভিন্ন ময়লা থাকব। 4 নম্বর হইল গিয়া বলে কি বগলের রুম ছিড়িয়া ফালানি, পুরুষ হোক মহিলা হোক 40 দিনের ভিতরে বগলের রুমটা ছিড়িয়া ফালাইতা। যদি ছিড়তা পারেন না তাহলে ইমাম শাফির কৌল হইল খুর দিয়া খাটকা, বগলের রুম 40 দিনের ভিতরে পুরুষ মহিলা হলে পরিষ্কার করি লাইতাম। আনাইলে যত সুন্দর করে গোসল করকা তাই ফাঁক নাই, না ফাঁক শরীর পাক নাই। তারপরে হয়েছে 5 নম্বর হইল গিয়া হাত এবং পায়ের নখ আঙ্গুল যেগুলা আছে এগুলা খাটাম, হাত পার নখগুলা খাটাম, সুন্দর করে নখ কাটি তার নখর গুড়িত ময়লা ঢুকত না। 6 নম্বরে থাকছে গিয়া পুরুষের যেন মুসলমানি যেটা দেওয়া হয়, সুন্নত যেটা দেওয়া হয়, মুসলমানি যেটা দেওয়া হয় পুরুষের, এটা হইল গিয়া সুন্নতে ইব্রাহিম। ওটা যত আগে ভারণ বাচ্চান্তরে দেওয়ার চেষ্টা করবা, বাচ্চারা রোগ মুক্ত হইবা। তবে মুসলমানি দিতে সময় পয়সা বাঁচানিত লাগবে না। আমরার দেশ কিছু মানুষ পয়সা বাঁচানিত লাগি যান, কইবা রক্ত দেখলে হই গেছে গিয়া, জিনা হইতো নাই।
বুঝাইছেন নি? মুসলমানি দেওয়াত ও কম পয়সা পয়সা বাঁচাইতা করিয়া ও গাঁও গল্লি চিপা চাপা দেওয়া শুরু করে দিন, বুঝাইছেন? আর হেরাও দেখবা কুটি মুটি চাকু এখান লইয়া আর শুরু করে দিছ রুজি কর্তা করি। মুসলমানির শর্ট জাননি কতটুক খাটো হইতো, কিলা খাটো হইতো, ইটা যদি জানইন না রাউলি মুসলমানি দেন মাঞ্চরে তে বুধবাইবা ইতার হক আদায় হয় না, তে একদিন জবাব দিবা। আবার আর দেশ একটা আল সিঙ্গেলে গু হারাই আনলে খালি রক্ত দেখায়, ও শেষ হয়ে গেছে, হয়ে গেছে, তা রক্ত দেখলে এটা মা বাবার উপরে দায়িত্ব। মুসলমান এটা দেখুয়া সঠিকভাবে বালা ডাক্তারের পরামর্শ লয়, ডাক্তারের কাছে যান বা জাননেওয়ালা কোনো ব্যক্তির কাছে মুসলমানি দেন, জেসার কাছে মুসলমানি আউরি দিবা না, জেসার কাছে দেওয়ার যাইবা না। খালি কোনো সুরত রক্ত দেখাইব 500 লই লাইব, কিন্তু আপনার ছেলের মুসলমানি হক মতো আদায় হইত নাই। বুঝাইছি? তে গুরু আসল লুবি চাকু লইলে আর বার হয়ে গেলা। এটা কিছু মানুষ পাওয়া যায় কোনো কোনো জায়গাত। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান 7 নম্বর হইল পুরুষ এবং মহিলা প্রত্যেকের লজ্জাস্থান। মহিলাদের জন্য হুকুম আছে নিম্নতম 10 দিন আর পুরুষের জন্য 40 দিন। প্রত্যেকের লজ্জাস্থানটা যদি পরিষ্কার করেন না, তার শরীরটা পবিত্র নাই, পাক নাই। যত সুন্দর করিয়া গোসল করক তার শরীরটা পাক হইছে না। এর লাগি আল্লাহর বন্দেগান প্রত্যেক পুরুষ এবং মহিলার শরীরটার এইভাবে পাক রাখতাম। যার কারণে আল্লাহর বন্দেগান আমাদের মুসলমানদের বাড়ি হোক, হিন্দু সমাজের বাড়ি হোক, দেখুন আমাদের সনাতন ধর্মের মানুষ যারা আছেন, হিন্দু মানুষ, ওদের বাড়ির মধ্যে গেলে ফুলের গাছ পাইবা। সনাতন ধর্মের মানুষ যারা আছেন তাদের বাড়ি গেলে দেখবা এত পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যায়। আমাদের ইসলামে আদেশ করছে মুসলমানের বাড়িটা পরিষ্কার থাকতো। আমরা মুসলমান হলে বাড়িটারে প্রায় বাড়ি তো পরিষ্কার নাই। আমরা মুসলমান হলর বাড়ি কিতা নাই, পরিষ্কার নাই, খালি দেখবা গোবর, সিনাপিট, সলমেন্ট। সলমেন্ট বুঝাইছে? সলমেন্ট হোম মেইনটা পায়খানা চেঁচা পায়খানা ফালাই দিতরাম। এরপরে হইল গিয়া মুরুগর বিট, এরপরে এই ধরনের মুরুগ ফালিতা ভালো, হাঁস ফালিতা ভালো, লিমিটেড ভালকা, যতটুক সুন্দর করিয়া ফারন রাখকা, তবে বাড়িয়ে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করকা। আমরার মুসলমান বাড়ির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকত।
মুসলমানের বাড়িত কিটা থাকতো? মুসলমানের বাড়ির মধ্যে দুনা জ্বালানি হয় না। দেখো সনাতন ধর্মের মানুষ যারা মানে হিন্দু মানুষ, প্রতিদিন সন্ধ্যার বেলা তারা দুনা জ্বালায়, এটার তা কি ফায়দা আছে? কিন্তু আমরা মুসলমান হলে দুনা কম জ্বালাই, একমাত্র মানুষ মারা যাওয়ার পরে জ্বালাই। কিন্তু দুনা জ্বালাইলে ফায়দা আছে যে বাড়ির মধ্যে প্রতিদিন সন্ধ্যার বেলা দুনা জ্বালাইবা, এই বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের বুড়া জিন্নাত হোক বা জিন্নাতর আসরাত, বিভিন্ন ফসাদ, বিভিন্ন বুড়া জিনিস এই আক্রমণ করতে পারে না। দুনা জ্বালাইলে ওলা কিছু ফায়দা আছে। আমরা দায়েম করিয়া যদি জ্বালাই অটোমেটিক একটা ফায়দা পাইয়া যাইম। এর লাগিয়া দুনা জ্বালাকা, বাড়িত ফুল গাছ লাগাক্কা, কিছু ফলের গাছ লাগাক্কা, বাড়ি পরিষ্কার করক্কা। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা চায়। দাঁত সুন্দর করে মানজইন, মিসওয়াক ব্যবহার করেন। মিসওয়াক হইল নবীর একটা সুন্নত। আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমরা মিসওয়াক কিন্তু করিয়ার না, আমরা মিসওয়াক করিয়ার না। ও ভাই মুসলমান, এর লাগে মিসওয়াক ব্যবহার করক্কা, দাঁত পরিষ্কার করক্কা। দাঁত যত সুন্দর করিয়া পরিষ্কার করবা তত বেশি জীবনে আপনার ফায়দা হইব। এর লাগে দাঁতরে পরিষ্কার রাখতা, শরীরে পরিষ্কার রাখতা। আল্লাহর বন্দেগান ইমানের অঙ্গ হইল গিয়া পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা। আল্লাহর রসুলে ফরমাইন আত্মহুরু শাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হইলে ইমানের একটা অঙ্গ। তুহুর পাক হইলে একটা কিতা ইমানের অঙ্গ। এর লাগি দেখেন জানি আমরার কিছু বাড়িন তো মা বই নকল আসত, সারা নাই, কিছু বাড়িন তো মা বই নকল আসত, কুটুম বাড়ি যাইতে ডাক্তারের কাছে যাইতে সময় ফয় পরিষ্কার ইয়া মোটামুটি যায় না, আর বাড়িত দেখবা ই দুনিয়ার হুন্না কাপড় দেখান ওখান লাগাই আর মাটিত বৈত্রার গড়িয়াই তাইছা মানুষের তাদিকে ভাল লাগবে না খোঁচায়। মোটামুটি কিছু বালা কাপড় লাগাইতা বাড়িত, আচ্ছা লাগাইছন পুরাতন কাপড় কোনো সময় বদলিছন কাপড় খান লাগাইতাম, স্বামীর সামনে সুন্দর কাপড় লাগাইতা, স্বামীর মন খান খুশ থাকতো, স্বামীর মন খান জয় থাকতো, স্বামীর মন ইখান খুশ থাকতো বলে এখানে দেখো চাইয়া আল্লাহর বন্দে খান, স্বামীর মন খুশ হইতে গিয়া আপনি ভালো সুন্দর কাপড় কোনো সময় লাগাইতা, কাপড় খালি নাই, আপনি চুলও সুন্দর করিয়া শ্রীতা, আপনার মুখও পরিষ্কার থাকতো, দেখতে আপনার মোটামুটি সুন্দর লাগতো, স্বামী দেখে তান আপনার মোটামুটি মনে আনন্দ জাগতো, খুশ থাকতো। আপনি যদি আউরি খালি যদি ময়লা উড়া হেদা উড়া তখন যদি তাহলে স্বামীর মন বেজার হয়ে যাইতে পারে, হয়তো আরেক বিবাহ করি লাইতে পারো।
না না সুন্দরী তখন কিছু গাদ্দা মুখা আমি আরে আমি আরেক বিবাহ করে নিতাম। ইলা কোনো সময় ওই যাইতে পারে, ওই বন্যা না কোন চায় হয়। মহিলা হলে আগে আগে এক সময় আসলো মহিলা হলে বিড়ি খাইতা। আমরা ছোটবেলা কিছু বিয়া দেখছি, একবারে ছোটবেলা আমি দেখছি বিয়ার সময় কন্যা বেটির লগে দেওয়া হয়েছে বিড়ির বান খানো জাননি, শাড়ির কোনাত বান্ধিয়া। এক দোকানও দেখছি, এখানো নয়, এক দোকানও দেখছি, আর দুই জায়গা দেখছি। মতি বিড়ি অথা বাটি বিড়ি নাসির বিড়ি, বিড়ির বান মানে শাড়ির কোনাত বান্ধিয়া দিলাইছন। কারণ বেটির জানা আছে ও শাড়ি লইয়া যাইব তো স্বামীর বাড়ি, খাইতে কোনো অসুবিধা হইতো না, অন্য বেগ লাগে এটা সিদ্ধিতা নাই। শাড়ির কোনাত বান্ধিয়া দিলাইলা বলে খিতা দিছন, বিড়ির মুঠা বান্ধিয়া দিলাইছন। আগর আগর প্রায় বেটিন দেখি কর্তা বিড়ি খাইতা। এখন বিড়ি খাওয়া হইলে কোনো কেউ নিব নি ফুড়িয়ে ঘুরি খবর পাইলেন যদি ফুড়িয়ে কি বিড়ি খায়, কেউ নিত নাই। আর কোনো বাড়ির যদি কোনো বেটিনতে যদি বিয়ার পরেও বিড়ি খাওয়া শিখো তাও মুসিবত আইব, বেটাইনতে বাড়িয়ে মারিব লাগিব। এখন বেটাইন তো বিড়ি খাই না, বহুত পালা শুক্রিয়া। ও এরিয়াত তুকাইয়া দেখো 100 পরিবারের মধ্যে দেখবাই 95 বিড়ি নাই, ও 5 পরিবারও বিড়ি রয়েছে। এরা আবো আন্দু যেতেন আবো বিড়ি খাইতরা, ইটা আবো যাতে আন্দু রইছ। আবো যারা আন্দু বিড়ি খাইতরা টানি ফুন্না যারা আসন মনে করিলা কোয়া এখন বয়স হয়ে গেছে 50 60 70 বাক্কা আগর। বর্তমান সময়ে যে নতুনভাবে যারা বিড়ি খাওয়া শিখিব এসব তাকে আনফল মানুষ আমি কইয়ার, বুঝতে পারছেন? এটা সব দিন পরিবর্তন, এটা উঠি যার জমানা বহুত কিছু পরিবর্তনের। এখন নয়াভাবে যেন বিড়ি খাওয়া শিখিবা এন সব তাকি নিম্নস্তরের মানুষ। আর বেটিনতে বিড়ি খাওয়া শিখতান না, বেটিনতে খাইন না, মাশাল্লাহ বিলকুল খাইন না। এখন দেখছি রে প্রায় বান্দরে বিড়ি খায়, কোনো সময় দেখছি বান্দরে বিড়ি খায়। মেয়ে মানুষ বেটিনতে সুপারিওয়ালা কিছু কম খাওয়া খান বালাম। কিছু বেটি মানুষ আছেন মহিলা হলে অধিক সুপারি খান, সুপারি খাইতে খাইতে মুখর সৌন্দর্যতা নষ্ট করি লাইছ, দেখতেও তো সুন্দর লাগে, দাঁত কোন খালা হয়ে গেছে গিয়া। সব জিনিস লিমিটেড খাওয়া বালা। আমরার দেশত কিছু মা বোন হলে অধিকাংশ সুপারি খাইন, কোন কোন মহিলা হলে এত বেশি ময় মুষ্টা লাগাইয়া সুপারি খাইন। জানিয়া রাখবা, যে বাড়ির মানুষে অধিকাংশ সুপারি খাইন দেখবা ই বাড়ির সারা মানুষের দাঁত দেখবা সুন্দর নাই, দাঁত কিন্তু দেখবা খালা কীট, টুট দেখবা সব সময় লাল, হবাই খুঁটাত দেখবা খালি চুন ফুসা, হবাই বেরো দেখবা খালি চুন আর চুন, বুঝাইছ নি? ই বাড়ি আর সুন্দর রাখবার লাইন নাই গুয়াকারা বাড়ি।
আর কিছু গুয়াকারা আসন বাড়ি সুন্দর রাখতে পারবা, ডাস্টবিন আছে, চুন ফুসিবার লাগি ব্যবস্থাও আছে, তারা পারবো। আর কিছু বাড়িতে দেখবা ওবা কুঠাত বের খালি চুন হুসা, বুঝাইছ নি? দিয়া তোকে লাস্টে কাপড়ও হুস হয়, যা দইলি আর হুসো খালি চলে আর খালি ফাঁক রইবার কোনো লাইন আছে নি কসাই? তা খুব খারাপ জিনিস, খাইতে খাও ও কুটাত ফুসা অতাত ফুসা, এটা খুব বাদ্য জিনিস, তা মানুষে খুব খারাপ পায়, এটা নোংরা, এটা অপরিষ্কার জিনিস, পরিষ্কার নাই।